রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মউত, জান্নাতে যেতে মৃত্যু ছাড়া আর কোনো বাধা নাই। কি ভাই? যেমন নবীনগর আর নরসিংদীর মধ্যে পার্থক্য শুধু মেঘনা নদী। পার্থক্য শুধু কি? মেঘনা নদী। তো নবীনগর আর মুরাদ না কি নরসিংদীর মধ্যে পার্থক্য মেঘনা নদী। আর যে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, এরপরে আয়াতুল কুরসি পড়বে, তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যুর নদী। মান কারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বা, জান্নাতে যেতে তার কোনো বাধা থাকলো না। মউত ছাড়া তার জান্নাতে যেতে আর কোনো বাধা নাই। মৃত্যু ছাড়া জান্নাতে যেতে তার আর কোনো কি নাই বলেন? সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, রাসূল বলেন, মরতে দেরি হবে, রব তাকে জান্নাতে দিতে দেরি করবেন না। আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। ওই যে বলছিলাম আল ওয়াবিলুস সাইয়্যিব, এ হলো আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা আল ওয়াবিলুস সাইয়্যিব। সারা পৃথিবীর কোনো মুহাক্কিক, এমন কোনো মুহাক্কিক মুহাক্কিক হয় নাই এই কিতাব পড়া ছাড়া। আল ওয়াবিলুস সাইয়্যিব, এই কিতাবটা 3 বছর মেহনতের পরে আমরা আপনাদের সামনে তৈরি করে নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কিতাবটার নাম কি বলেন? যদি বাংলাদেশের সমস্ত ওয়ায়েজ এই কিতাব পড়ে, সমস্ত খতিব যদি এই কিতাব পড়ে, সমস্ত ওলামা একরাম যদি এই কিতাব পড়ে, তাসাউফের উপরে, জিকিরের উপরে, নামাজের হাকিকতের উপরে, রোজার হাকিকতের উপরে, জাকাতের হাকিকতের উপরে, জিকিরের হাকিকতের উপরে, আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ কিতাবগুলোর মধ্যে অন্যতম।
কিতাবটার নাম কি? আল ওয়াবিলুস সাইয়্যিবের বাংলা তর্জমা হলো আল্লাহ তাআলার রহমতের বাড়ি ধারা। আল্লাহ তাআলার রহমতের কি? আল ওয়াবিলুস সাইয়্যিব মানে বাড়ি ধারা, বৃষ্টি, বৃষ্টি। আল ওয়াবিলুস সাইয়্যিব মানে মুষলধারে বৃষ্টি। আমরা এটার নাম দিয়েছি আল্লাহ তাআলার অপার অনুগ্রহের কি? বাড়ি ধারা। যদি পারেন এই কিতাব সংগ্রহ করবেন যখন পারেন, এবং নিজে পড়বেন, নিজের দোস্ত আহবাবকে পড়তে দিবেন। মসজিদের ইমাম আপনিও পড়বেন, খতিব সাহেব আপনিও পড়বেন, বক্তা সাহেব আপনিও পড়বেন। কারণ পৃথিবীতে একটাই সাবজেক্ট আছে ওয়াজ, যেটার জন্য কিছু পড়তে হয় না। হাঁও কয় না, নাও কয় না, যেটার জন্য কিছু কি হয় না, যেটার জন্য শুধু একটা গলা হলেই হয়, নাকি পড়তে হয় বলেন? এটার জন্য কি পড়তে হয় নাকি একটা গলা হলেও হয়? এটার জন্য কি হয়? পড়তে হয়। তো এই কিতাব যদি আপনাদের সুযোগ থাকে সংগ্রহ করবেন। কিতাবটার নাম কি? বাহরহাল এটা দিয়ে দিল, এই জন্য বললাম। কি বললাম? কোন প্রসঙ্গ ছিল বলেন? আয়াতুল কুরসি বলেন। মূলত আয়াতুল কুরসি আমি পড়লেই মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যাব, মূলত এটার জন্য এই আয়াত নাজিল হয় নাই। এই লোভটা দেখিয়ে এই আয়াতে কারীমের মধ্যে আল্লাহ তাআলা তার জাত ও সিফাতের যে কথাগুলো বলেছেন, ওই কথাগুলোর উপরে ইয়াকিন বানাবার জন্য বলেছেন। সুবহানাল্লাহ। কি ভাই, এই কথাগুলোর মধ্যে কি? এই কথাগুলোর উপরে ইয়াকিন বানাবার জন্য বলছেন। এই জন্য যে যুবকগুলো আয়াতুল কুরসি পারো, তোমাদের সৌভাগ্য, আর যারা পারো না তোমরা শিখে নিবা। বলেন না ইনশাআল্লাহ। যারা আয়াতুল কুরসি পারি আমাদের কি সৌভাগ্য, আর আমরা যারা পারি না আমরা কি করব? আমরা শিখে নিব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এরপরে আল্লাহর নবী বলেন, আচ্ছা তাহলে আমার আজকের এশার নামাজের পরে ওয়াজের কারণে আয়াতুল কুরসি ছুটে যাচ্ছিল, এই জন্য সকলকে নিয়ে পড়ে নিলাম। কি ভাই? এরপরে রাসূল বলেন, 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন আমি নবী কথা দিলাম, গুফিরাত খাতায়াহু। এই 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 শোনো, এই শোনো, বসো বসো, এই আর কেউ উঠবেন কানে ধরে বসা দেবেন।
তামাশা, আমার মাহফিল তামাশা। আমি তো বসার পর থেকে তামাশা দেখছি। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কি হয়? আচ্ছা, আপনার যদি কেউ 1 লাখ টাকা আপনার কাছে কেউ পাওনাদার থাকে, আর উনি যদি বলেন এই কাজটা করলে আপনার 1 লাখ টাকা মাফ, আপনি এটা কতবার করবেন? হ্যাঁ, অথচ রসুল বলেন, রাওয়াহুল বুখারী ও মুসলিম, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বলেন কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন গুফরাত খাতায়াহু, তার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এরপরে রাসূল বলেন, কোনো মানুষ যদি ঘুমাবার সময় আবার পড়ে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন ঘুমাবার সময় যদি কেউ আবার পড়ে, পড়লো সে 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার, রব্বে করিম পুরস্কার দিবেন দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবে। এখন প্রশ্ন, আজকের নামাজের পরেরটা যদি আগামীকালকে পড়লাম তাহলে হলো কি না? আগামীকালেরটা তাহলে যাবে কোথায়? এই জন্য এটা একবার যদি একদিন যদি ছুটে যায়, জীবনে আর কখনো এর কাজ আর কাফারা সম্ভব না। কি বলছি বলেন? এক ওয়াজের কারণে যদি আজকেরটা ছুটে যায়, জীবনে আর কখনো ফিরে আসবে না। জীবনে আর কখনো কি? জীবনে আর কখনো ফিরে আসবে না। দুটো আবাদতের কোনো কাজা নাই। এক নাম্বার জিকিরের কোনো, এই কিতাবের মধ্যে আছে, দুটো আবাদতের মধ্যে কোনো কাজা নাই। এক নাম্বার জিকিরের কোনো কাজা নাই, দুই নাম্বার পর্দার কোনো কাজা নাই, জিকিরের কোনো কাজা নাই। একবার যদি জিকির ছুটে যায়, ওই জিকিরের জীবনে আর কখনো কাজা নাই। নামাজের তো কাজা হইতে পারে, রোজার তো কাজা হইতে পারে, হজের তো কাজা হইতে পারে, জেহাদের তো কাজা, আরে জাকাতের তো কাজা হইতে পারে, লেকিন জিকির ছুটে গেলে আর কাজা নাই। কেন কাজা নাই? কারণ যে সময় আপনি জিকিরের কাজ আদায় করবেন, ওই সময়ও তো জিকিরের জিকির আছে, তাহলে ওই সময়ের জিকির যাবে কোথায়? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এজন্য জিকিরের কি নাই? আবার বলেন জিকিরের কি নাই? হ্যাঁ, আমরা তো মনে করেছি জিকির বুঝু ঠুনকো জিনিস। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী আমাকে জিজ্ঞেস করলেন, মুআজ তুমি কি জানো, আমি কি তোমাকে বলবো না, আউনাব্বিউকুম, আমি কি তোমাকে বলবো না, বিখাইরি আমালিকুম, তোমার জীবনের শ্রেষ্ঠ আমল কোনটা, এটা কি আমি তোমাকে বলবো না? ওয়া আজকাহা ইনদা মালিকিকুম, তোমার জীবনে সবচেয়ে বেশি পরিচ্ছন্ন করে দিবে তোমাকে ওই আমল কোনটা? ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, তোমার জীবনকে সবচেয়ে বেশি দামি বানিয়ে দিবে ওই আমলটা কোনটা? সুবহানাল্লাহ। খাইরিন লাকুম আজকাহা আরফাইহা, তোমার জীবনের সবচেয়ে দামি আমল কোনটা এটা কি বলবো না? শ্রেষ্ঠ আমল কোনটা এটা কি বলবো না? তোমার জীবনকে সবচেয়ে সুন্দর করে দিবে এটা কোনটা, এটা কি আমি বলবো না? এরপরে রাসূল বলেন ওয়া খাইরিন লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ফিদ্দা, আল্লাহর রাস্তায় রাশি রাশি স্বর্ণ আর রৌপ্য তুমি খরচ করবা, এর চেয়ে দামি আমলের কথা আমি কি তোমাকে বলবো না? এরপরে রাসূল বলেন ওয়া লিকায় আদুবিকুম ওয়া খাইরিন লাকুম মিন লিকায় আদুবিকুম, তোমরা যদি দুশমনের মোকাবেলায় দাঁড়িয়ে যাও, দুশ্মনকে তোমরা হত্যা করো, দুশ্মন তোমাদেরকে হত্যা করে, এর চেয়ে দামি আমলের কথা আমি কি তোমাদেরকে বলবো না? কি হয়? সাহাবারা বলেন ইয়া রাসূলুল্লাহ, কুলনা, আমরা বললাম বালা ইয়া রাসূলুল্লাহ, বলেন বলেন বলেন। আল্লাহর নবী বলেন যিকরুল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহ তাআলার জিকির। সুবহানাল্লাহ। এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার 33 বার 34 বার এই আমলটা যদি কোনো মানুষ করতে পারে।